জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী শুক্রবার টুঙ্গিপাড়ায় যাচ্ছেন। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগকে গর্তে পড়তেই হবে বলেছেন গয়েশ্বর। এদিকে জামিন পেলেন না মিল্টন সমাদ্দার। আরও জানিয়ে দিব মধ্যরাতে ছাত্র হলে গিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানালেন ছাত্রলীগ নেত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব মানিকগঞ্জের দুকুলি হারালেন বিএনপির বহিষ্কৃত চার নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। প্রধানমন্ত্রী শুক্রবার টুঙ্গিপাড়ায় যাচ্ছেন। একদিনে ব্যক্তিগত সফরে গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার বেলা 11টায় হেলিকপ্টার যোগে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। এ সফরে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন বলে জানা গেছে। জেলা প্রশাসক কাজী মাহবুবুল হক বলেন, টুঙ্গিপাড়ায় পৌঁছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে গভীর শ্রদ্ধা জানাবেন। পরে ১৯৭৫ সালের ১৫ আগস্ট হত্যাকাণ্ডের শিকার বঙ্গবন্ধু ও অপর শহীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে ফাতেহা পাঠ ও মোনাজাতে অংশ নেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। তিনি আরও বলেন, এছাড়া আরেকটি বিশেষ কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। তিনি টুঙ্গিপাড়ার দাঁড়িয়ারকুল সমবায় সমিতির উপদেষ্টা সদস্য। সমিতিটি আমার বাড়ি আমার খামার প্রকল্পের আওতাভুক্ত। তিনি তার ব্যক্তিগত অর্থায়নে এ সমিতির উপকারভোগীদের মধ্যে কৃষি উপকরণ ও নগদ সহায়তা দেবেন। জেলা প্রশাসক বলেন, প্রধানমন্ত্রীর সফর নিরাপদ ও সফল করার লক্ষ্যে জেলা প্রশাসন সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। আইনশৃঙ্খলা রক্ষায় সব বাহিনীর সঙ্গেও আমাদের সার্বিক সমন্বয়মূলক কাজ সম্পন্ন হয়েছে। আমরা আশা করছি প্রধানমন্ত্রীর সফরটি সুন্দর, নিরাপদ ও সফল হবে। টুঙ্গিপাড়া পৌরসভার মেয়র শেখ মোজাম্মেল হক টুটুল বলেন, টুঙ্গিপাড়ায় প্রধানমন্ত্রীর এটি ব্যক্তিগত সফর। টুঙ্গিপাড়া দাঁড়িয়ারকুল সমবায় সমিতির উপকারভোগীদের সঙ্গে তিনি উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে মত বিনিময় করবেন। এ সময় তিনি ব্যক্তিগত তহবিল থেকে তাদের শিক্ষা ও কৃষি উপকরণ এবং নগদ অর্থ দেবেন। কর্মসূচি পালন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শুক্রবারই ঢাকায় ফিরে যাওয়ার কথা রয়েছে। আওয়ামী লীগকে গর্তে পড়তেই হবে বলেছেন গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের জনগণের কথা না ভেবে নিজেদের স্বার্থে একতরফাভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে।
তাই ভারতের পণ্য বর্জনের প্রতিক্রিয়া যথার্থ। বৃহস্পতিবার ৯ মে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU মিলনায়তনে গণ অধিকার পরিষদের আলোচনা সভায় বক্তৃতা করেন তিনি। গয়েশ্বর বলেন, বর্তমানে অর্থনৈতিক অবস্থা খুবই শোচনীয়, ব্যাংকগুলো শূন্য হয়ে পড়েছে। আওয়ামী লীগ ক্ষমতা ছাড়তে বাধ্য হবে, ভারত কিছুই করতে পারবে না, আওয়ামী লীগকে গর্তে পড়তেই হবে। তিনি বলেন, সংসদ নির্বাচনের চেয়ে উপজেলায় ভোটাররা আরও বেশি ভোট বর্জন করেছে। ভোটাররা এখন ভোট কেন্দ্রে যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আওয়ামী লীগ তাদের নেতাকর্মী সমর্থকদের কেন্দ্রে নিতে পারেনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, Bangladesh পরাধীন না হলেও এ মুহূর্তে স্বাধীন নয়, সার্বভৌমত্ব হুমকির মুখে। আওয়ামী লীগের ভারত ছাড়া আর কোনো দেশ পাশে নেই। জামিন পেলেন না মিল্টন সমাদ্দার। মানব পাচার আইনের আরেক মামলায় রিমান্ড শেষে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। বৃহস্পতিবার ৯ মে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। আদালতের মিরপুর মডেল থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা উপপরিদর্শক সাইফুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। এদিন ৪ দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করা হয়। এরপর তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করে ডিবি পুলিশ। এ সময় আসামি পক্ষে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিন নামঞ্জুর করেন। এর আগে গত ২ মে প্রতারণার আশ্রয় নিয়ে জাল জালিয়াতির মাধ্যমে মৃত্যু সনদ তৈরি করার অভিযোগে করা মামলায় তার ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। ৩ দিনের রিমান্ড শেষে গত ৫ মে তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তখন এ মামলায় তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা মিরপুর জোনাল টিমের উপপরিদর্শক মোহাম্মদ কামাল হোসেন। এছাড়া মানব পাচার আইনের আরেক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো সহ ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে ডিবি পুলিশ। পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেরা মাহবুবের আদালত এ মামলায় তাকে গ্রেপ্তার দেখান। ওই দিন দুপুরে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বেগম শান্তা আক্তারের আদালত তার ফের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি মিরপুর জোনাল টিম। মধ্যরাতে ছাত্র হলে গিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানালেন ছাত্রলীগ নেত্রী। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ নেত্রী মধ্যরাতে ছাত্র হলে গেস্ট রুমে গিয়ে শাবিপ্রবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজিবুর রহমানের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন বলে অভিযোগ উঠেছে। ওই নেত্রীর নাম সাবিহা সাইমন পুষ্প। তিনি শাবিপ্রবি শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। জানা যায়, বুধবার ৮ মে শাবিপ্রবি ছাত্রলীগের সাধারণ সম্পাদক সজিবুর রহমানের জন্মদিন ছিল। জন্মদিন উপলক্ষে রাত ১২টার দিকে ছাত্রলীগ নেত্রী সাবিহা সাইমন পুষ্প ছাত্রদের আবাসিক হল শাহপরানের সামনে যান। পরে সেখান থেকে অন্যান্য নেতাকর্মীর সঙ্গে শাহপরান হলের ভেতরে গেস্টরুমে গিয়ে কেক কেটে সাধারণ সম্পাদকের জন্মদিনে শুভেচ্ছা জানান তিনি। শুভেচ্ছা জানানো শেষে সেখান থেকে তিনি ছাত্রী হলে ফিরে যান। ছাত্র হলে প্রবেশ করতে পারেন কিনা এ বিষয়ে জানতে ছাত্রলীগ নেত্রী সাবিহা সাইমন পুষ্প জানান, তিনি অপরিচিত কাউকে তার কোনো পার্সোনাল তথ্য দিবেন না। মধ্যরাতে ছাত্র হলে ছাত্রলীগ নেত্রীর প্রবেশ নিয়ে শাহপরান হলের প্রভোস্ট সহযোগী অধ্যাপক কৌশিক সাহা বলেন, আমরা এ বিষয়ে অবগত হয়েছি, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ছাত্র হলে ছাত্রলীগ নেত্রীর প্রবেশ নিয়ে শাবিপ্রবি প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান চৌধুরী বলেন, ছাত্র হলে প্রবেশের বিষয়টা আমি বেশ পরে জেনেছি। এ বিষয়ে দুই হলের প্রভোস্টের সঙ্গে কথা বলেছি এবং সত্যতা পাওয়া গেলে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে একাডেমিক পড়াশোনা শেষ হলেও তিনি প্রভোস্টের সহযোগিতায় এখনও হলে থাকেন বলে অভিযোগ তুলেছেন শিক্ষার্থীরা। মানিকগঞ্জে দুকুলে হারালেন বিএনপির বহিষ্কৃত চার নেতা। মানিকগঞ্জের হরিরামপুর ও সিংগাইর উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের চার নেতা অংশ নেন। দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশগ্রহণ করায় তাদের চারজনকেই দল থেকে বহিষ্কার করা হয়। এরপর নির্বাচনেও তারা পরাজিত হন। দলের তৃণমূলের নেতাকর্মীরা বলছেন, একে তো দলীয় নির্দেশনা অমান্য করে পদ হারালেন তারা, এখন নির্বাচনেও হেরে গেলেন, দুই কুলি হারালেন তারা। দলীয় ও স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদ নির্বাচনও বর্জন করেছে বিএনপি। প্রথম দফার উপজেলা পরিষদ নির্বাচনে হরিরামপুর উপজেলায় উপজেলা চেয়ারম্যান পদে যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাহিদুর রহমান তুষার ও ভাইস চেয়ারম্যান পদে উপজেলা বিএনপি সদস্য মোশাররফ হোসেন প্রতিদ্বন্দ্বিতা করেন। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা নির্বাচনে অংশগ্রহণ করায় গত ২৩ এপ্রিল দল থেকে তাদের বহিষ্কার করা হয়। এছাড়া সিংগাইর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে উপজেলা বিএনপির জ্যেষ্ঠ সহসভাপতি মোফাজ্জল হোসেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে সিংগাইর উপজেলা মহিলা দলের সভাপতি আফরোজা রহমান লিপি নির্বাচনে অংশগ্রহণ করায় তাদেরও দল থেকে বহিষ্কার করা হয়। জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা কার্যালয় সূত্র জানায়, বুধবার এই দুটি উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ হয়। এ উপজেলায় চেয়ারম্যান পদে ৩১,৮৪৮ ভোট জয়ী হয়েছেন আর বিএনপি বহিষ্কৃত নেতা জাহিদুর রহমান পেয়েছেন ৯,৩০৪ ভোট। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে ১৯,১০৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ বিল্লাল হোসেন আর বিএনপির বহিষ্কৃত নেতা মোশাররফ হোসেন পেয়েছেন ১৫,১৬৫ ভোট।